যে ডরে না রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে।
ধাপে ধাপে পোস্টার, টিজার ও গান প্রকাশের মাধ্যমে এরই মধ্যে ঝড় তুলেছে শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরি।
এছাড়া আর মাত্র একদিন পর ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে চলচ্চিত্রটি। তবে এখনও মুক্তি পায়নি ছবিটির ট্রেলার, তাই ভক্তদের উচ্ছ্বাস উন্মাদনারও শেষ নেই। আর ট্রেলার মুক্তির আগেই ট্রেলারের বেশ কিছু দৃশ্য ফাঁস হয়ে গেছে অনলাইনে। ফাঁস হওয়া দৃশ্যে শাকিবকে বিধ্বংসী রূপে দেখা যায়, পাশাপাশি হাতে অস্ত্র ও বিভিন্ন তুলকালাম কাণ্ড ঘটাতেও লক্ষ্য করা যায়। অবশ্য ট্রেলার মুক্তি না দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন পরিচালক রায়হান রাফি। সম্প্রতি তুফান সিনেমার অন্যতম প্রযোজক মহেন্দ্র সোনি ফেসবুকে লিখেছেন, ট্রেলার রেডি, গান রেডি, পরিচালক রায়হান রাফির অনুমোদনের অপেক্ষায় আছি। তিনি বললেন, মুক্তির আগে আর কিছু দরকার নেই।
তুফান, খুব ভয় পাইছি রে।
এখন ঈদের আগে ভক্তদের উন্মাদনা আরও বাড়াতে সিনেমা মুক্তির আগে ট্রেলার মুক্তি পাবে কিনা তাই দেখার বিষয়। Khandakar Ishtiaq, news now 24।